আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন আছেন। একজন সিঙ্গাপুর প্রবাসী ভাই একটু আগে মেসেজ দিল আমাকে, আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি। তিনি সিঙ্গাপুরে ট্রান্সফারের নিয়মে, অর্থাৎ একুশ থেকে চল্লিশ দিনের ট্রান্সফার নিয়মে অন্য একটি কোম্পানি তার একটি আইপিও হয়েছিল। তার প্ল্যান ছিল বর্তমান কোম্পানির পারমিটের মেয়াদ শেষ হলে নতুন কোম্পানিতে চলে যাবেন। কিন্তু দুর্ভাগ্য হলো যে যেদিন তার বর্তমান কোম্পানির পারমিটের মেয়াদ শেষ হয়, ঠিক সেই দিনই তার নতুন যে আইপি হয়েছিল সেই আইপিটা ক্যান্সেল করে দেয় নতুন কোম্পানি। এমনটা হলো কেন? ভাইটি কত আশা নিয়ে এসেছিল, ভালো একটা বেতন আইপি হয়েছে, চাকরি হয়েছে, সেখান থেকে এই অবস্থা হলো। সে এখন কি হবে তার? তেমনটা হওয়ার কারণ আমার, আমি প্রাথমিকভাবে মনে করি হয়তোবা যে কোম্পানিতে আইপি হয়েছিল আর বর্তমান কোম্পানির বস বন্ধু, হয়তো এই ওয়ার্কারের প্রতি রাগ করে তিনি এটা করতে পারেন। আরেকটা কারণ হতে পারে যে হয়তোবা বর্তমান কোম্পানি যে কোম্পানিতে পারমিট কন্টিনিউ আছে, সে যে কোম্পানিতে আইপি হয়েছে সেই বসকে তার সম্পর্কে উল্টাপাল্টা কিছু বলেছে, যার কারণে সে আইপিটা ক্যান্সেল করে দিয়েছে। এখন তার কি হতে পারে, তার কি করণীয়, তিনি পরামর্শ চেয়েছেন। এখানে আমি সকল ভিডিওটা করছি এই কারণে যে যাদের এরকম হয় তারা এইটা মাথায় রাখবেন যে এটা করতে হবে। কারণ আপনার আইপির মেয়াদ শেষ, শেষ পাসপোর্টের মেয়াদ শেষ, তার মানে আপনি সিঙ্গাপুরে এখন অবৈধ। আর সিঙ্গাপুরে পারমিটের মেয়াদ শেষ হয়ে গেলে বা আইপির মেয়াদ শেষ হয়ে গেলে একদিন বেশি থাকলে আপনি সিঙ্গাপুরে অপরাধী হয়ে শনাক্ত হবেন এবং সিঙ্গাপুরের আইন অনুসারে আপনার সাজা হতে পারে। তো এখন কি করণীয়? এখন তার করতে হবে যেটা, সেটা হলো যে যে বর্তমান কোম্পানি আহ অথবা যে কোম্পানিতে আইপি সেগুলো বাদ দিয়ে তাকে এখন এমওএম এ যেতে হবে। এমওএম এ গিয়ে পুরো বিষয়টা বলে এমওএম থেকে তাকে একটা স্পেশাল পাস দিবে, এক মাসের একটা স্পেশাল পাস দিবে। এই সময় সে নতুন কোম্পানি খুঁজে নিতে পারবে, অথবা কোম্পানি খুঁজে না পেলে সে দেশে চলে যেতে পারবে। এই স্পেশাল পাস ছাড়া দেশে গেলে ইমিগ্রেশন পুলিশ তাকে আটকাতে পারে, আরেক সমস্যায় পড়ে যাবে। তবে দ্রুত, যত দ্রুত সম্ভব এমওএম এ গিয়ে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে গিয়ে পরামর্শ চাওয়া, তারা এই ব্যাপারে আন্তরিকতার সহিত তাকে পরামর্শ দিবে এবং সহায়তা করবে। এছাড়া কোনো উপায় আমি দেখছি না। আপনাদের কাছে অন্য কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাতে পারেন, তাহলে যে ভাইটি আমাকে প্রশ্ন করছিল সে উপকৃত হবে। আমার মতে এখন এই মুহূর্তে তার উচিত এমওএম এ গিয়ে রিপোর্ট করা, এমওএম থেকে তাকে একটা স্পেশাল পাস দিবে, তাহলে সে সিঙ্গাপুরে আরো কিছুদিন থাকতে পারবে, একটি কোম্পানি খুঁজে নেওয়ার সুযোগ পাবে। আর যদি সে এটা না করে তাকে হয়তো বা যে কোনো সময় চলে আসতে হতে পারে এবং সিঙ্গাপুরে আইন অনুসারে সাজা ভোগ করে আসতে হতে পারে। আমার মতে এটা। আপনার মতে কি একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ভাইটি উপকৃত হবে এবং অনেকে যারা এরকম হবে তাদের সাথে অদূর ভবিষ্যতে তাদেরও এই তথ্যগুলো কাজে লাগবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।